আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসছে আবার একটা আমাদের যে হচ্ছে আপনার ভিপলের যে ইন্সপায়ার গুলো আছে ইন্ডিয়ান, এগুলা নিয়ে, ঠিক আছে? জিমিচু কাপড়ের উপরে, হ্যাঁ ম্যাটেরিয়ালটা হচ্ছে জিমিচু ম্যাটেরিয়াল, এত সুন্দর মাশাআল্লাহ, এত হ্যাঁ
সাতানব্বই পাইছি।
একশোটা হবে
হয়তো তোর লেগে গুণায় দুই এক পিস।
হয়তো, হয়তো গুণা একবার পারফেক্ট গুনবা না। যাই হোক তাড়াতাড়ি বিলে বসো, তাড়াতাড়ি বিলে বসো। দেখেন ফার্স্ট ফার্স্ট ইনবক্স করে দিবেন, ডিটেলসটা বলছি। ঢাকার মধ্যে একশো, আউটসাইড ঢাকা দুশো টাকা অ্যাডভান্স করে অর্ডার দিবেন। অনেক সুন্দর, এটা চারজন আপু পাবেন। কোনটা কত পিস আছে আমি বলে দিব, ঠিক আছে? এটা পাবেন চারটা আপু। খুব সুন্দর একটা জিমিচু ম্যাটেরিয়ালের, মানে হচ্ছে জিমিচু মানে হচ্ছে খুব সফট একটা অর্গানজা। বডি সাইজ পাচ্ছেন পঞ্চাশ প্লাস, লম্বা সাতচল্লিশ আটচল্লিশ ইঞ্চি। আঠারোশো টাকার ড্রেস তেরোশো পঞ্চাশ টাকা।
একটা যে কাস্টমার তিনটা নিচ্ছে ওখানে।
এটা হচ্ছে সালোয়ার ইনার, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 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 হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। আঠারোশো টাকার ফোর পিস পাচ্ছেন এক হাজার তিনশো পঞ্চাশ, এক হাজার তিনশো পঞ্চাশ টাকা। ফার্স্ট ফার্স্ট মেসেজ পাঠিয়ে দেন, এটা পাবেন চারটা, ঠিক আছে? এটা পেয়ে যাচ্ছেন চারটা। ফার্স্ট ফার্স্ট ইনবক্স করে ফেলেন। ঢাকার মধ্যে একশো, আউটসাইড ঢাকা দুশো টাকা অ্যাডভান্স করলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ঢাকার মধ্যে একশো, আউটসাইড ঢাকা দুশো টাকা অ্যাডভান্স করবেন, যেটা কিনা আমরা টোটাল প্রাইস থেকে মাইনাস করে দিব। দেখেন তেরোশো পঞ্চাশে পাচ্ছেন জিমিচু ম্যাটেরিয়ালের মধ্যে, বডি সাইজ আছে পঞ্চাশ প্লাস, লম্বা সাতচল্লিশ আটচল্লিশ ইঞ্চি, অনেক সুন্দর আছে। রেগুলার প্রাইস ছিল হচ্ছে আমাদের আঠারোশো পঞ্চাশ, মাত্র এক হাজার তিনশো পঞ্চাশ টাকা, এক হাজার তিনশো পঞ্চাশ। খুব সুন্দর আছে। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস মাত্র এক হাজার তিনশো পঞ্চাশ টাকা। ঢাকার মধ্যে একশো, আউটসাইড ঢাকা দুশো টাকা বিকাশ করে পেজ এন্ড বক্স করে ফেলেন। এক হাজার তিনশো পঞ্চাশ টাকা। যারা নতুন আছেন অবশ্যই বিকাশ করে পেজ এন্ড বক্স করতে হবে। এক হাজার তিনশো পঞ্চাশ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস, ঠিক আছে? আমরা যারা আছি অবশ্যই বুঝে শুনে মেসেজ পাঠাবো। এক হাজার তিনশো পঞ্চাশ টাকা, খুব সুন্দর। দেখেন এটা হচ্ছে মারুন কালার, প্রাইস এক হাজার তিনশো পঞ্চাশ। ঢাকার মধ্যে একশো, আউটসাইড ঢাকা দুশো টাকা অ্যাডভান্স করবেন, যেটা কিনা আমরা টোটাল প্রাইস থেকে মাইনাস করে দিব, ঠিক আছে? এক হাজার তিনশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস, মাত্র এক হাজার তিনশো পঞ্চাশ, এক হাজার তিনশো পঞ্চাশ। তানজিনা আমার কাছে চলে আসবা, আর আখি বিলে বসবে, বুঝছো? দেখেন প্রাইস দিয়ে দিচ্ছি এক হাজার তিনশো পঞ্চাশ টাকা, ঢাকার মধ্যে একশো, আউটসাইড ঢাকা দুশো টাকা বিকাশ করে পেজ এন্ড বক্স করে ফেলবেন। প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস। দেখেন সালোয়ারে কাজ আছে, মাত্র তেরোশো পঞ্চাশ আন্টি, তেরোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। বিকাশ করে মেসেজ পাঠিয়ে দিয়েন। তেরোশো পঞ্চাশ, রেগুলার প্রাইস ছিল আঠারোশো পঞ্চাশ। আখি তাড়াতাড়ি বিলে বসো, হ্যাঁ দেখেন এটা কি সুন্দর অফ হোয়াইট কালার, প্রাইস আসছে তেরোশো পঞ্চাশ। এগুলো এক একটা আঠারোশো উনিশশো টাকার ড্রেস, আমি জাস্ট হচ্ছে আপনাদের জন্য ইয়ে করে দিলাম, এগুলো অ্যাভারেজে দিয়ে দিলাম। যেটা সালোয়ার, এটা হচ্ছে ওড়না। প্রাইস পড়ছে মাত্র এক হাজার তিনশো পঞ্চাশ টাকা। তাড়াতাড়ি স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ পাঠিয়ে দিয়েন। এক হাজার তিনশো পঞ্চাশ। এগুলো প্রত্যেকটা খুবই হাই কোয়ালিটির আছে, আঠারোশো টাকা দেওয়া যায়, ঠিক আছে? বা এগুলো মার্কেট প্রাইস পঁচিশশো করে, তিন হাজার করে, বাট আমি জাস্ট হচ্ছে ক্যাশ করতেছি। তাড়াতাড়ি মেসেজ পাঠিয়ে দেন। প্রাইস মাত্র এক হাজার তিনশো পঞ্চাশ। খুব সুন্দর আছে, বডি সাইজ পঞ্চাশ প্লাস, লম্বা সাতচল্লিশ আটচল্লিশ ইঞ্চি, প্রাইস তেরোশো পঞ্চাশ। একটু তাড়াতাড়ি অর্ডার দিবেন, চাইলে অফিসে এসে নিতে পারেন। অফিস অ্যাড্রেস আমাদের যাত্রাবাড়ি ধলপুর খালিকুজ্জামান স্কুল গলি। দেখেন কত সুন্দর, প্রাইস মাত্র এক হাজার তিনশো পঞ্চাশ টাকা, খুবই গর্জিয়াস আছে, ঠিক আছে? তেরোশো পঞ্চাশ টাকা, সাথে সাথে বিকাশ করে মেসেজ পাঠিয়ে দেন। এক হাজার তিনশো পঞ্চাশ, এক হাজার তিনশো পঞ্চাশ টাকা। বিকাশটা করে পেজ এন্ড বক্স করলেই কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এক হাজার তিনশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস। আমরা যারা নতুন আছি অবশ্যই বিকাশ করে পেজ এন্ড বক্স করে দিব, ঠিক আছে? দেখেন এক হাজার তিনশো পঞ্চাশ, এক হাজার তিনশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস। ঢাকার মধ্যে একশো, আউটসাইড ঢাকা দুশো টাকা অ্যাডভান্স করবেন। ভিডিও দেখা মাত্র আমাদের পেজে মেসেজ পাঠিয়ে দিবেন। এক হাজার তিনশো পঞ্চাশ টাকা, খুব সুন্দর আছে, প্রত্যেকটা ম্যাটেরিয়াল পঞ্চাশ প্লাস, লম্বায় আছে সাতচল্লিশ আটচল্লিশ ইঞ্চি। এটা সালোয়ার, এটা ওড়না। প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? মাত্র তেরোশো পঞ্চাশ। যার যেটা চাই একটু ফার্স্ট ফার্স্ট আমাদেরকে বিকাশ করে মেসেজ পাঠিয়ে দিবেন, ঠিক আছে? তেরোশো পঞ্চাশ, খুবই সুন্দর আছে, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। অফ হোয়াইট কালার, খুব সুন্দর আছে, প্রাইস দিয়ে দিচ্ছে এক হাজার তিনশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা কিন্তু কাজ করা, হ্যাঁ? প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা, বিকাশ করে মেসেজ পাঠিয়ে দেন। এক হাজার তিনশো পঞ্চাশ, এক হাজার তিনশো পঞ্চাশ টাকা। যে যত ফার্স্ট মেসেজ পাঠাবেন অর্ডার কিন্তু কনফার্ম হয়ে যাবে। এটার মধ্যে একটা হোয়াইট কালার দেখিয়েছিলাম, দেখেন আঠারোশো টাকার এইসব ড্রেস পাচ্ছেন তেরোশো পঞ্চাশ টাকা। বিকাশটা করে পেজ এন্ড বক্স করে ফেলেন। সালোয়ার, এটা হচ্ছে দুপাট্টা। প্রাইস মাত্র এক হাজার তিনশো পঞ্চাশ, এক হাজার তিনশো পঞ্চাশ টাকা। ম্যাটেরিয়ালটা খুবই নাইস আছে, এগুলো সফট অর্গানজা, সফট অর্গানজার মধ্যে পাচ্ছেন ফোর পিস তেরোশো পঞ্চাশ। Material soft organza, market price এগুলো আঠারোশো উনিশশো টাকা। দেখেন সালোয়ারও কাজ পাচ্ছেন মাত্র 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 হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। বিকাশ করে পেজ এন্ড বক্স করে ফেলেন এক হাজার তিনশো পঞ্চাশ, ঠিক আছে? এক হাজার তিনশো পঞ্চাশ টাকা, সাথে সাথে বিকাশ করে মেসেজ পাঠিয়ে দেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে।
এক হাজার তিনশো পঞ্চাশ টাকা। বিকাশ ছাড়া কোনো অর্ডার কনফার্ম হবে না। প্রাইস মাত্র এক হাজার তিনশো পঞ্চাশ। বডি সাইজ পঞ্চাশ প্লাস, লম্বা সাতচল্লিশ আটচল্লিশ ইঞ্চি, ঠিক আছে? প্রাইস দিয়ে দিচ্ছি তেরোশো পঞ্চাশ টাকা। যার যেটা চাই বিকাশ করে মেসেজ পাঠিয়ে দিয়েন। প্রাইস মাত্র এক হাজার তিনশো পঞ্চাশ। বিকাশ ছাড়া কিন্তু কোনো অর্ডার কনফার্ম হবে না, ঠিক আছে? খুবই নাইস কালার আছে, একদম ভিডিওতে যা কালার দেখছেন সেম কালারগুলো পাবেন। এক হাজার তিনশো পঞ্চাশ, খুব সুন্দর আছে দেখেন। প্রাইস এক হাজার তিনশো পঞ্চাশ টাকা। ঢাকার মধ্যে একশো, আউটসাইড ঢাকা দুশো টাকা বিকাশ করে পেজ এন্ড বক্স করে ফেলবেন। বডি সাইজ আছে পঞ্চাশ প্লাস, লম্বাই আছে সাতচল্লিশ আটচল্লিশ ইঞ্চি। ওয়াও, এটা দেখেন প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই গর্জিয়াস আছে, ঠিক আছে? প্রত্যেকটা গর্জিয়াস আছে। প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ, ঢাকার মধ্যে একশো, আউটসাইড ঢাকা দুশো টাকা বিকাশ করলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। এগুলো প্রত্যেকটা আঠারোশো পঞ্চাশের ড্রেস, আঠারোশো পঞ্চাশের ড্রেস পাচ্ছেন তেরোশো পঞ্চাশ। জাস্ট এগুলো নামমাত্র একটা প্রাইসে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? প্রাইস মাত্র এক হাজার তিনশো পঞ্চাশ টাকা, এক হাজার তিনশো পঞ্চাশ। বিকাশ করে পেজ ইন বক্স করে ফেলেন, এক হাজার তিনশো পঞ্চাশ টাকা। খুবই নাইস নাইস কালার আছে, এক হাজার তিনশো পঞ্চাশ, ঢাকার মধ্যে একশো, প্রত্যেকটা কিন্তু নিচে দিয়ে কাজ আছে, ঠিক আছে? ঢাকার মধ্যে একশো, আউটসাইড ঢাকা দুশো টাকা বিকাশ করে আমাদের পেজে মেসেজ পাঠিয়ে দিয়েন। এক হাজার তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এক হাজার তিনশো পঞ্চাশ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস। দেখেন খুবই সুন্দর আছে, এটা সালোয়ার, এটা ওড়না, এক হাজার তিনশো পঞ্চাশ টাকা, খুব সুন্দর। ফার্স্ট ফার্স্ট মেসেজ পাঠিয়ে দেন। বডি সাইজ আছে পঞ্চাশ প্লাস, লম্বাই আছে সাতচল্লিশ আটচল্লিশ ইঞ্চি, ঠিক আছে? প্রাইস মাত্র এক হাজার তিনশো পঞ্চাশ। বডি সাইজ আছে পঞ্চাশ প্লাস, লম্বাই আছে সাতচল্লিশ আটচল্লিশ ইঞ্চি। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার তিনশো পঞ্চাশ টাকা। বিকাশ করে মেসেজ পাঠিয়ে দেন। এটা দেখেন ব্ল্যাক কালার, খুব সুন্দর একটা অর্গানজা, নিচেও কিন্তু বর্ডার করে কাজ করা আছে। প্রাইস এক হাজার তিনশো পঞ্চাশ, ঢাকার মধ্যে একশো, আউটসাইড ঢাকা দুশো টাকা বিকাশ করে মেসেজ পাঠিয়ে দিবেন। ভিতরে প্রত্যেকটা ইনার সেট করা আছে, ঠিক আছে? এগুলো সব ষোলোশো পঞ্চাশ করে সব।
প্রাইস আঠারোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ।
হ্যাঁ, প্রাইস আসছে মাত্র মাত্র এক হাজার তিনশো পঞ্চাশ টাকা। এক হাজার
ভাঙছে,
না, এই মোবাইলটার উপরে কালকেও একবার পড়ছে, মাত্র এক হাজার তিনশো পঞ্চাশ।
ঝড় যাইতেছে।
কালকেও একবার মোবাইলটা পড়ছে, ভিডিও কাটে নাই তাও। প্রাইস মাত্র এক হাজার তিনশো। এটা কাভারটা লাগাইতে হবে, এটার না একটা কাভার আছে, এই যে পিছনের কাভারটা দেখেন। এক হাজার তিনশো পঞ্চাশ টাকা বিকাশ করে পেজ এন্ড বক্স করে ফেলেন, ঠিক আছে? এক হাজার তিনশো পঞ্চাশ।
এক হাজার তিনশো পঞ্চাশ টাকা। বডি সাইজ কিন্তু পঞ্চাশ প্লাস, মাত্র এক হাজার তিনশো পঞ্চাশ টাকা। যারা আছে আমরা অবশ্যই বিকাশ করে পেজ ইন বক্স করে দিব। দেখেন এটা খুব সুন্দর একটা কালার, প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। সফট অর্গানজার মধ্যে পঞ্চাশ প্লাস বডি, খুব নাইস ডিজাইন আছে। দেখেন ডিজাইনটা খুব সুন্দর।
এটা দেখ না আপু।
হ্যাঁ, প্রাইস মাত্র এক হাজার তিনশো পঞ্চাশ, মার্কেট প্রাইস এগুলো আঠারোশো করে, ঠিক আছে? খুবই চমৎকার আছে এগুলো। ইন্ডিয়ান হচ্ছে কি আপনার কি বলে এটাকে, ইন্ডিয়ান ইন্সপায়ার। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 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 হচ্ছে এক হাজার তিনশো পঞ্চাশ। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর। যার যে ডিজাইনটা লাগছে বিকাশ করে মেসেজ পাঠিয়ে দেন এক হাজার তিনশো পঞ্চাশ। তাড়াতাড়ি বিকাশ করে মেসেজ পাঠিয়ে দিয়ে দেখেন এক হাজার তিনশো পঞ্চাশ টাকা, খুব সুন্দর আছে। এটা সালোয়ার, এটা ওড়না, প্রাইস মাত্র এক হাজার তিনশো পঞ্চাশ টাকা। বিকাশ করে মেসেজ পাঠিয়ে দেন এক হাজার তিনশো পঞ্চাশ, এক হাজার তিনশো পঞ্চাশ টাকা। যারা আগে অর্ডার দিবেন তাদেরটাই দেওয়া হবে, ঠিক আছে? কারণ এগুলো একটা একটা করেই আছে। মাত্র এক হাজার তিনশো পঞ্চাশ, এটা হচ্ছে সালোয়ার, এক হাজার তিনশো পঞ্চাশ টাকা। বিকাশ করে মেসেজ পাঠিয়ে দেন এক হাজার তিনশো পঞ্চাশ লাস্ট প্রাইস। ওকে, সো যার লাগছে বিকাশ করে মেসেজ পাঠিয়ে দেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে আল্লাহ হাফেজ।